বন্ধুরা, আপনাদের কাছে আমি একটা বিশেষ উক্তি করছি আজকে, মনে রাখবেন আপনারা সেটা। বিএনপির তারেক জিয়ার তাদের জীবনের সবচেয়ে বড় ভুলটা তারা করছেন। তারা এই বর্তমান অবস্থানে যেভাবে আসলে জামাতে ইসলামের এবং সমন্বয়কারী রূপী ছাত্র শিবির, হিজবুত তাহরীর, এই যে মৌলবাদদের, জঙ্গিদের এবং জিহাদিদের সাথে তাদের বলে এসে যেভাবে তারা এখন আসলে নতুন করে রাজনীতির মাঠে নিজেদের অবস্থানটাকে দাঁড়া করাচ্ছেন, আমি স্পষ্টত আপনাদের কাছে বলতে চাই, তারা আসলে বড় ভুল করছেন। খেয়াল করে দেখুন, রিজভী সাহেব কটাক্ষ করে, কথায় কথায় কটাক্ষ করে ভারত বিরোধী কথা বলছেন। 2 দিন আগেও আমরা বিএনপির নেতাকর্মীদেরকে খুব সহনশীল কূটনীতিকভাবে, কূটনীতিক মানে যে প্রোটোকল আছে সে প্রোটোকল ওয়েতে তারা কথা বলতো। আজকে তারা দেখছি যেরকম জামাত ইসলাম, ছাত্র শিবির, সমন্বয়কারী রূপে ছাত্র শিবির, হিজবুত তাহরীরদের যেরকম ডিপ্লোমেসির কোনো তোয়াক্কা না করে মুখে যা আসে সেটাই বলতো, আজকে আমরা দেখছি বিএনপির কিছু বড় বড় সিনিয়র নেতাকর্মীরা তারা তাদের মুখে যা আসছে সেটাই বলছে। ইন্ডিয়া বাংলাদেশের এই জায়গা দখল করে ফেলবে, ওই জায়গা দখল করে ফেলবে, এইগুলা বলছে। আচ্ছা, এখন পর্যন্ত আপনি যাদের কাছে আমি প্রশ্ন রাখছি, কোথাও কোনোদিন আপনারা দেখেছেন এরকম ঘটনা যে ভারত চট্টগ্রাম দখল করে ফেলবে, রংপুর দখল করে ফেলবে, সেই রকম তারা প্রমাণ পেয়েছে, কোনো কিছু পেয়েছে তারা? এই যে বিষয়গুলা আপনাদেরকে বুঝতে হবে। এই যে তারা যে এখন মানে মৌলবাদদের জিহাদের একদম কাঁধে কাঁধ মিলিয়ে যেটা মুখে আসছে সেটাই বলে যাচ্ছে, এটা কূটনীতিক ভাষা নয়, এটা হচ্ছে অপসংস্কৃতি, এটা মৌলবাদ জিহাদের অপসংস্কৃতি। আমি আপনাদেরকে একটা কথা বলি, আজকে এই বিএনপির শক্তিশালী অবস্থান না থাকার কারণে আন্দোলন করার জন্য এবং সরকার থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে তারা যে আসলে অধিকার আদায় করে আনবে, অধিকার ছিনিয়ে আনবে, তাদের যে অধিকার আছে, তাদের রাজনৈতিক অধিকার, ভোটাধিকার, এই যে অবস্থানটা যে একটা ইন্টেরিয়াম গভর্নমেন্টের হাত ধরে যে সেটা আনতে হয়, সেটা তারা পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে। আপনারা লিখে রাখেন, পুরোপুরিভাবে বিএনপি ব্যর্থ হয়েছে। আর যে কারণেই তারা আজকে বিভিন্নভাবে তারা অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাঁধে কাঁধ মেলাচ্ছে, কিন্তু তারা জানে না এই অন্তর্বর্তীকালীন সরকারটা কাদের। এটা হচ্ছে স্বাধীনতার বিরোধী শক্তির, এটা হচ্ছে জামাত ইসলামের, এটা হচ্ছে ছাত্র শিবিরের, এটা হচ্ছে হিজবুত তাহরীর, এটা হচ্ছে জিহাদিদের, হেফাজতদের। বন্ধুরা, এই ভয়ঙ্কর সাপদের সাথে যখন তারা কাঁধে কাঁধ মিলিয়ে রাজনৈতিক প্রেক্ষাপট গড়ে তোলার চেষ্টা করবে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা বিএনপির ব্যর্থতা। এবং বিএনপি পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে নিজেদের অবস্থানটাকে শক্তিশালী করে একটা সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ যে নির্বাচনের যে দাবি, সে দাবিটা এস্টাবলিশ করতে তারা ব্যর্থ হয়েছে, পুরোপুরিভাবেই তারা ব্যর্থ হয়েছে এবং এটাই তাদের জন্য কাল হয়ে দাঁড়াবে, ভবিষ্যতে এটাই তাদের গলার কাঁটা হয়ে দাঁড়াবে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বিএনপির তাদের রাজনৈতিক প্রেক্ষাপটে সবচেয়ে বড় ভুলদের মধ্যে আজকে যে ভুলটা করছে, সারা জীবনের জন্য তারা বিশেষ একটি গ্রুপের কাছে তারা আজীবনের জন্য ঘৃণার পাত্র হবে, তারা যে কাজগুলা করছে এখন। ভালো থাকবেন বন্ধুরা, আপনাদের বিবেচনাকে কমেন্টস করে জানাবেন। Thank you so much.